হ্যালো, না ভাই আমি একটু ব্যস্ত আছি, আমি আসছি এক জায়গায়। এখন ওরা কি আসছে?
জন্টু ভাই, আমি অনেক দূর থেকে আপনার সাথে দেখা করার জন্য আসছি। ইস, কি আনন্দ লাগছে।
আচ্ছা ভাই, আমি একটু পরে কথা বলি, একটু পরে কথা বলি।
জন্টু ভাই, আপনার অভিনয় আমি প্রতিদিনই দেখি। জন্টু ভাই প্লিজ আমাকে অভিনয় শিখাবেন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রংপুরে।
এখানে কেন আসছেন?
ভাই আপনার অভিনয় দেখি, আমি আপনার সাথে অভিনয় করতে চাই। আমি দেখেছি আপনি অনেক ছাত্রী বানাইছেন, প্লিজ জন্টু ভাই আমাকেও বানান।
আপনি আমাদের অভিনয় দেখেন?
হ্যাঁ দেখি।
আমাদের অভিনয় তো ভালো না, যাত্রা মানুষ খারাপ ভাবে, আপনি আবার কিভাবে দেখেন?
না ভাই, আমি তো ভিডিওর মধ্যে দেখি যে খারাপ না ভালো, খারাপ হলে আমি আসতাম না। ভাইয়া প্লিজ, আপনি অনেক ছাত্র তুলছেন, কিন্তু এবার আমারও একটু তোলেন প্লিজ ভাই, আমি আপনার হাতে ধরে বলি।
আচ্ছা দাঁড়ান, আমি বলতেছি। আজকে আমার দুঃখটা তো সেই জায়গায়, আজকে যেই ছাত্র ছাত্রী আপনারা দেখেন আমার, তার আজকে অনেক বড় সেলিব্রিটি, তাই না?
কেন? হ্যাঁ অনেক বড় হয়ে গেছে ওরা।
হ্যাঁ, আপনি তো ওদের দেখেই আপনার কাছে আসছেন যে ওদের মতো আপনি বড় হবেন।
হ্যাঁ।
1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর থাকবেন আমার সাথে। থাকার পরে অভিনয় শিখলেন, শিখার পরে যদি কোনো সাংবাদিক প্রশ্ন করে যে সোহেল ভাই আপনার কাছে কিরকম একজন মানুষ, আপনি তখন কি বলবেন? যে সোহেল কারা, কাঙ্গাল সোহেল তো আমি চিনি না, তাই বলবেন না?
না জন্টু ভাই দেখেন, পাঁচটা আঙ্গুল সমান না।
বাস বাস বাস, আপনার মতো মেয়ের আসলে এই কথাই বলে যে পাঁচ আঙ্গুল সমান না, সবাই এক সমান না, সবাইরই এক পাল্লা মাইপেন না। মাপতে মাপতে এখন আর আমার দাড়ি পাল্লা শেষ, আমার সবাইরই মাপা শেষ। আপনাদের মতো নারী যেই জায়গায় আছে ওই জায়গায় আমি মনে করি কি সব এক পাল্লাই চলে। ইতিমধ্যে আমার অনেক ছাত্রছাত্রী, এক সাংবাদিক প্রশ্ন করছিল, সে কি বলছে জানেন? যে এই নামে আমি কাউরে চিনি না, ওর চাইতে ভালো ভালো উস্তাদ আমার পিছে পিছে ঘুরে আমার গান শেখানোর জন্য, আমাকে অভিনয় শেখানোর জন্য। কয়দিন পরে তো আপনি ঠিকই পল্লী লইবেন, বাস আপনি আপনার জায়গায় চলে যান, আমার আমার মতো থাকতে না, আমি কারো অভিনয় শেখাই না, এটা আমার পক্ষে সম্ভব না।
ভাই প্লিজ, আমি আপনার ছোট বোনের মতো। দেখেন ভাই, আমার মা বাবা কেউ নেই, তাই আমি অভিনয়ের জগতে আসতে চাইতেছি। আমি সবাইকে বুঝিয়ে দেব।
অভিনয় জগৎটা কি মামার হাতের মোয়া যে আপনি ইচ্ছা করলেন আর খাইলেন? অনেক সাধনার জিনিস।
ভাইয়া চেষ্টা করলে সবই সম্ভব।
আমি জানি আজকে অভিনয় শিখে অনেকেই এটা একটা লাইসেন্স কইরা তারা অনেক কুপথে নেমে গেছে। আমি এরকম কোনো ছাত্র বানাইতে চাই না যে অপথে কুপথে ওরা চলে যাক। আপনি মেয়ে মানুষ, সুন্দর একটা স্বামী দিকে বিয়ে করেন, বাস আপনার জন্য অভিনয় দরকার নেই।
ভাইয়া প্লিজ, আমি আপনার দুটো পা ধরে বলি, প্লিজ আপনি আমার অভিনয়টা শিখান প্লিজ। ভাইয়া দেখেন, আমি আপনার ছোট বোনের মতো। আপনার যদি একটা ছোট বোন থাকতো তাহলে আপনি কি শিখাইতেন না?
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি অভিনয় শেখাবো, একটা শর্ত আছে।
আচ্ছা, কি শর্ত?
জীবনে কারোর সাথে গাদ্দারি করতে পারবেন না।
ঠিক আছে।
কোনো টাকার লোভ করতে পারবেন না।
ঠিক আছে।
মানুষের ক্ষতি করতে পারবেন না। যদি কোথাও কোনোদিন প্রোগ্রামে যান, মানুষকে যদি ডেট দেন যে আমি 1টায় উপস্থিত থাকবো, সেখানে 12:30টায় থাকার চেষ্টা করবেন।
ঠিক আছে ভাইয়া।
আর ফোনে বলবেন না যে আমি রাস্তায় আছি, গাড়িতে আছি, আপনার আসতে 1 ঘন্টা টাইম লাগবো, আপনি বলতেছেন কি যে এই 5 মিনিট লাগবো, সেটা বলবেন না। সর্বদা সত্য কথা বলবেন যে ভাই আমার 1 ঘন্টা টাইম লাগবে।
ঠিক আছে ভাইয়া।
আপনি কি জানেন একটা পার্টি যখন আমাদের বায়না করে, বায়না করার পরে আমরা যে তাদের সাথে মিথ্যা কথা বলি, তারা কতটা হয়রানিতে থাকে। আচ্ছা যাক, ওইসব কথা শেষ। এক কথাই নীতির সাথে চলতে পারবেন?
হ্যাঁ, চলতে পারবো।
কোনো অভদ্র মানুষের সাথে খারাপ আচরণ করবেন না তো?
না না ভাইয়া।
আমার অভিনয়ের কিন্তু এটাই নিয়ম। আপনি কি নাচতে পারেন?
না, একটু একটু পারি।
পারেন?